শিলাবৃষ্টি হচ্ছে, কিছুতেই বুঝতে পারছি, একদম ফুলে উঠেছে। স্মার্ট ওয়াচ কেন পরে? Ice cube. Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আজকে ওই রবিবারের পরের দিন গুটি গুটি পায়ে সোমবার চলে এসছে। তো এখন বাজে 8:25 আর আমরা 7টার সময় উঠে পড়েছি। এই আমি রান্না করছি এখন। এখন চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করার সময় ঠিক সূর্য ও পৃথিবীর মাঝ বরাবর চলে আসে, সেই সময় সূর্যরশ্মি আমাদের পৃথিবীর বেশ কিছু অংশে পড়ে না, আর চাঁদের ছায়ায় সেই অংশগুলো পুরো অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। তো সেটাকে বলা হয় সূর্যগ্রহণ। আজকে বছরের প্রথম সূর্যগ্রহণ হচ্ছে আমেরিকাতে, মানে মেক্সিকো থেকে শুরু করে আমেরিকার বেশ কিছু অংশ পুরোপুরি অন্ধকার হয়ে থাকবে, আর তারপরে এটা কানাডাতেও যাবে। সমগ্র বিশ্ববাসী কিন্তু এর লাইভ স্ট্রিমিং দেখতে পারবেন। যাই হোক, আজকে 8 এপ্রিল সোমবার, তো আজকেই এই সূর্যগ্রহণ হতে চলেছে, প্রায় ধরুন 11টার সময় হতে পারে। যাই হোক, তো আমি আমার কাজে ফিরে যাই। এখানে তো আমি দেখুন ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, হ্যাঁ ডাল সেদ্ধ হচ্ছে, আর ওখানে হচ্ছে আলুটা সেদ্ধ করে নিয়েছি মাইক্রোওয়েভে। আজকে ভাবছি যে আমি পরশুদিন পনির বানিয়েছিলাম, তো আজকে ভাবছি ওর জন্য পনির রান্না করে দেবো। তো পনিরটা বের করে এটাকে একটু লবণ জলে ভিজিয়ে রাখবো যাতে ভেতরে লবণটা ঢোকে। আর আমার বরবাবাজি ভেতরে লবণ না ঢুকলে প্রচুর মাথা গরম হয়ে যায়, ও বলে লবণ নেই লবণ নেই। এই দেখুন, এটা বানিয়েছিলাম পনির, কিছুটা ওই দিন রান্না করেছিলাম আর কিছুটা আজকে রান্না করব। একবার দেখুন পনিরগুলো কি সুন্দর হয়েছে, দেখুন বুঝতেই মানে দেখে বোঝাই যাবে না যেটা বাড়িতে বানানো পনির। এটা না আগে আগে আমি জানতাম যে পনিরগুলোকে মানে পনির করার সময় একটা কোনো ভারী জিনিসে ঢাকা দিয়ে রাখতে হয়, কিন্তু আমি কিছুই এখানে ভারী জিনিস তো আমার কাছে তেমন নেই, তাই জন্য আমি কি করি, একদম পনিরটা হওয়ার পর গরম গরম অবস্থাতেই আমি প্রথমে ডিপ ফ্রিজে রেখে দিই। ডিপ ফ্রিজে আধ ঘন্টার মতো রাখার পর তারপরে আমি একদম নর্মাল ফ্রিজে রেখে দিই। দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন এই যে দেখুন এখানে হচ্ছে লবণ জলে ডুবিয়ে রেখেছি পনিরগুলো। আর আমি এখন রনিকের জন্য হচ্ছে টিফিন রেডি করছি এখানে। আর আমি না একদম ভুলে গিয়েছি যে আমাদের ব্রেডটা শেষ হয়ে গেছে, এই 3 পিসই ব্রেড ছিল, তো ওকে দিয়ে দিই। আজকে আবার স্প্রাউটস যেতে হবে ব্রেড কেনার জন্য। আর এখান থেকে ফ্রিজ থেকে একটা অ্যাপেল নিয়ে নিচ্ছি, ওর জন্য অ্যাপেল জুস বানাবো। আর আমার এখন প্রচণ্ড সবজি পড়ে আছে, ওই যে বার্কলে বাউল থেকে প্রচুর কিনে নিয়ে এসেছিলাম, তো এই সপ্তাহেটা যেতে হয়নি, মানে এই সানডে স্যাটারডে সানডে আমরা বাড়িতেই ছিলাম, কোথাও যেতে হয়নি।
এই যে রৌনকের ব্রেকফাস্ট রেডি হয়ে গিয়েছে। এই নাও। জানো তো রুটিটা আর নেই, তিনটেই ছিল, ছোটো রুটি, তুমি এটা খেতে পছন্দ করো না, ওটা আজকে দিতে হয়েছে।
না, ওকে, এটা ঠিকই আছে।
তো আজকে স্প্রাউটস আর কলাটাও শেষ হয়ে গেছে, স্প্রাউটস থেকে নিয়ে নিই কলা আর ব্রেডটা।
হুম হুম।
জুসটা নিচে রেখে দাও, নাহলে পড়ে যাবে। এখন 9:40 বাজে, আর ওইদিকে রৌনক তো স্নান করতে গিয়েছে, আর আমি ওর এখানে টিফিন রেডি করছি। এই যে এটা হচ্ছে ডিম আর আলু সেদ্ধ মাখা। আর এখন বাজে 9:40। আজকে মোটামুটি সব তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমি এখানে এই যে ডাল সেদ্ধ দিয়ে দিচ্ছি। ও বেসিক্যালি ডাল সেদ্ধটা খেতে খুব পছন্দ করে, তাই জন্য বেশিরভাগ ডাল সেদ্ধ করি। যেমন কালকে আমি একদম টমেটো দিয়ে ডাল করেছিলাম, এই টক টক, তো সেটাও পছন্দ করে। আজকে তাই ভাবলাম যে ডালটা সেদ্ধ করে দিই। এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, লবণ দেওয়া আছে, সর্ষের তেলটা শুধু দিয়ে দিচ্ছি। আর এখানেতে এই যে পনির করেছি, যেহেতু একটু গরম আছে তো এখানটায় রেখে দিই। মোটামুটি সব কমপ্লিট হয়ে গেল। আজকে আরেকটা তরকারি করিনি, কারণ ওই না বলছিল, বলছে যে না আমি আজকে আর এইগুলো নিয়েই যাব, না হলে এখানে এই সেকশনটাতে একটা তরকারি দিই অন্য সময় হলে। তো এখানে একটু পড়ে গেছে। এই টিফিন তো রেডি হয়ে গেছে। ও টিফিন তো রেডি হয়ে গেছে। এইবার আমি আমার কাজগুলো একটু করে নিই। আমি সকাল সকাল উঠে এটাই এই চিয়া সিডস ভিজিয়ে নিই। আর এটা হচ্ছে দেখুন মৌরি, মৌরি এক চামচ দিয়ে দিয়েছি। ওটা একটা অন্য গ্লাসে নিয়েছি, তো দুটোতে দুটো ভিজিয়ে ভিজিয়ে রাখি। আর দিনে একটু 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 করে এগুলোকে খাই।
আর দেখুন এখানে হচ্ছে একটু ঈষদুষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে শুধু এই লেবুটা নিয়ে নেব। আর চিয়া সিডস আর মৌরি কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। ছোটোবেলায় যখন মা মৌরি ভেজানো জল দিত তখন একদম খেতে চাইতাম না, বড় হয়ে বুঝলাম যে এটা শরীরের পক্ষে খুব ভালো। তো আমি এটা প্রায় করি, এটা সপ্তাহে রোজ করি না, সপ্তাহে 2-3 দিন করে খাই। আর চিয়া সিডসটা আমি রোজ করি, বেশিরভাগ আমি টক দইতে খেতে পছন্দ করি। আর আমার বরের কাছে একটা গুড নিউজ কি বলুন তো, আমি ওই চার নেশাটা ধরিনি। ও খুব ভয় পাচ্ছিল আমি চায়ের নেশা ধরে ফেলবো ধরে ফেলবো, আমি নিজে থেকেই কন্ট্রোল করে নিয়েছি। আর চাটা আমি আর খাই না।
হুম।
দেখতে ভালো লাগছে দেখতে, ওই সেই মিটিং আছে বলে সাজুগুজু করে।
হুম, একটু।
না সে বলেছে ওই টিফিনটা নিয়ে নাও।
হুম হুম।
সব কিছু নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ।
ল্যাপটপের চার্জারটা নিয়েছো তো? ল্যাপটপ কিন্তু তুমি বের করেছিলে,
হ্যাঁ।
নিয়েছো?
হুম। ঠিক আছে।
টাটা টাটা।
টাটা।
এখানে এই যে আমি দুধটা গরম করে নিয়েছি, কেলগস খাবো বলে। এটা হচ্ছে নতুন প্যাক, আমার আগের প্যাকগুলো শেষ হয়ে গেছে, এটাই লাস্ট আছে। এই যে আমার ব্রেকফাস্ট রেডি। ব্রেকফাস্ট করছি এই 11টার সময়, কারণ ওই লেবু জলটা খেয়ে কিছুক্ষণ রেস্ট দিতে হয়, তারপরে ব্রেকফাস্ট করতে হয়। তো একটু দেরি হয়ে গেছে আজকে, আর যদিও দেরি হয়নি, আমি এই টাইমেই করি বেশিরভাগ। আমার তো টিফিন টিফিন কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। এই দেখুন রেডি হয়ে বসে আছি, আর এখন বাজে 11:45, এখনও পর্যন্ত কোনো সূর্যগ্রহণ হচ্ছে না। আমি ভাবলাম যে পরে স্প্রাউটস যাব, দেখুন এখনো হচ্ছে না। যাই হোক, আর এই যে ড্রেসটা পরেছি এটা আমি অনেক দিন পরে পরলাম। আর এই যে ড্রেসটা, এটা আমার বিয়ের আগের ড্রেস, মানে বিয়ের কিছুদিন আগেই আমি পছন্দ করে কিনেছিলাম ট্রেন্ডস থেকে। আর এটা আমার খুব পছন্দের একটা ড্রেস। আর এখন একটু মোটু হয়ে গেছি বলে একটু ফিটিংস হয়ে গেছে ড্রেসটা। যাই হোক, আমি স্মলে কিনেছিলাম বলে কোনো মার্জিন তেমন নেই, তো খুলতেও পারবো না, যতদিন পারি পরে নিই। তাই ভাবলাম যে আমি আজকে একটু পরে নিই। তো এই তো বসে আছি, ভাবছি স্প্রাউটস চলেই যেতে হবে, কারণ দেরি হয়ে যাবে না হলে। না হলে একটা কাজ করা যেতে পারে, বিকেলে যেতে হবে, এই হলো ব্যাপার।
দেখেছেন কি সুন্দর ঝলমলে রোদ্দুর বেরিয়েছে। আর আমি যতবারই এখানে আসি আমি এই ফুল গাছটাকে দেখাই, কারণ আমার খুব ভালো লাগে এখান থেকে ফুলগুলো নিয়ে, কি সুন্দর সুন্দর দেখতে ভালো লাগে বেশ। আর এই ফুল গাছটা আমাদের ভিলেজের কিন্তু অনেক জায়গাতেই আছে, কিন্তু ব্যাট হলো আমার এই গোলাপ গাছটা আর গোলাপ হচ্ছে না, কুড়ি উঠেছে। আর দেখুন ওই যে সূর্যি মামা। আজকে একদম ঠান্ডা নেই, আজকে একটুও ঠান্ডা নেই, পুরো একদম normal weather
Are out on boats. But listen, people are like hooting and hollering. You see, you hear some of the little kids. But all of a sudden, just as the darkness is falling, you hear the silence starting to emerge, even though there are thousands of people along the shoreline. But aside from a few little screams there from the kids, you really can't take enough. I'm actually conflicted as far as do I look at that beautiful ring in the sky, that halo, or this 360-degree sunset. I find is just stunning.
It is stunning. The backlight hitting all the sailboats sitting here quietly along.
হবে। আমি অনেকক্ষণ থেকে দেখার চেষ্টা করছি, কিন্তু এত সূর্যের তাপ কিছুতেই বুঝতে পারছি না, সানগ্লাস পরেও বুঝতে পারছি না। তারপরে আমি এক্ষুনি রৌনককে ফোন করলাম যে আমি কিছুই দেখিনি, বলছে তোমাকে আর দেখতে হবে না।
So, like 4 minutes is never going too fast.
আমি তুমি কি করে দেখলে? আমি বলছি আমি অনেকক্ষণ থেকে তাকিয়ে বসে আছি।
We really could take more.
বলছে গেল রে, পুরো চোখটাকে খারাপ করে দিয়েছে।
It's just something I think everybody to experience it.
আমি বলি না, আমি Sunglass পরেছিলাম।
And that is something that we continue to hear a sentiment that has been shared from city to city along this is knowing your space in your place in space, right?
যাই হোক, আমি এই টিভিতে বসে বসে এই খবর দেখছি। Bad luck. না, এখানে হয়েছে, কিন্তু আমার মনে হয় আংশিকভাবে হয়েছে, যেটা মানে খালি চোখে দেখা যায় না।
And we are just always
আমি এখন ভাবছি যে ওই যে মৌরি ভিজিয়ে রেখেছিলাম ওটা আমি খাবো। ওটা আমি এই যে জল আছে, মৌরি জল, দেখুন এটা খুব সহজভাবে বানানো যায়, মানে এটা বানানোর জন্য বেশি কিছু লাগবে না, শুধু দুটো ইনগ্রেডিয়েন্টস লাগবে। একটা হচ্ছে এটা জ্যাগেরি পাউডার বা গুড় বলতে পারেন, তো এটা আমি নিয়ে নেব, জাস্ট এক চামচ দিচ্ছি দেখুন। আর এটা হচ্ছে বিট লবণ, জাস্ট অল্প পরিমাণে একটু বিট লবণ দিয়ে এটা ভালো করে গুলে নিতে হবে। আপনারা কিন্তু এখানে চাইলে চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু চিনিতে যেহেতু একটু বেশি ক্যালোরি আছে তাই জন্য আমি এটা ইউজ করছি। যদিও গুড়েও ক্যালোরি থাকে, কিন্তু চিনির তুলনায় একটু কম থাকে, তাই জন্য আমি এখানে গুড় ব্যবহার করছি। আর আরেকটা জিনিস লাগবে, সেটা হলো এই যে আইস কিউব। তো একটা আইস কিউব দিয়ে দিলাম।
এই ড্রিঙ্কসটা কিন্তু খুবই টেস্টি, খেতেও খুব ভালো আর শরীরের পক্ষেও খুব ভালো। তো আমি এটা বেসিক্যালি লাঞ্চের আগে নিই। এখন 2টো বেজে গেছে, কিন্তু আমি এখনও লাঞ্চ করিনি, তাই ভাবলাম যে এটা খেয়ে নিই, তারপরে আধ ঘন্টা পর লাঞ্চ করব। যেহেতু ব্রেকফাস্টটা দেখেইছেন আমি একটু দেরি করেই খেয়েছিলাম। খুব ভালো খেতে। আর সব থেকে মজার জিনিস কি জানেন, আমি তো অনেকক্ষণ ধরে বসে আছি যে কখন সূর্যগ্রহণ হবে, কখন সূর্যগ্রহণ হবে। যদিও আমাদের এখানে সূর্যগ্রহণের ভিজিবিলিটি ছিল 30%, 30% মানে কিছুটা হলেও দেখতে পাওয়া গিয়েছে, কিন্তু আমার কাছে যেহেতু চশমা নেই, মানে সূর্যগ্রহণ ওই দেখার জন্য যে লেন্সটা লাগে তো নেই, তো আমি আমার কিছুই দেখতে পাইনি। তো এর রনেকের যে বন্ধুরা আছে ওরা আমেরিকার অন্যান্য প্রান্তে থাকে, তো ওখান থেকে মোটামুটি 75% 80% করে দেখা গেছে। তো স্বরূপদা খুব ভালো একটা ফটো ক্লিক করতে পেরেছে সূর্যগ্রহণের, খুব ভালো একটা ফটো ক্লিক করেছে। তো যাই হোক, তো ওটা গ্রুপে পোস্ট করেছিল স্বরূপদা, আমি দেখলাম, বাট আমি এখানে কিছু দেখতে পাইনি। আজ তো স্প্রাউটস যাবো যাবো বলে আর তো এখনও পর্যন্ত যাওয়া হলো না। এখন বাজে 2:45, আর এদিকে আমার কিছু জামা কাপড় ছিল, আমি ওটা আগে ভাগে ধুয়ে দিয়েছি, কিন্তু আমি এখনও পর্যন্ত স্নান করিনি, কারণ আমি আজকে এই চুলে শ্যাম্পু দেবো। চুলটা পুরো রাফ হয়ে গেছে, অনেকদিন চুলে যত্ন নেওয়া হয়নি। আর আমি তার আগে ঘর টর মুছে ভ্যাকিউম করে সমস্ত কিছু ডান। তো এখন আমি স্নান টান করে ঠাকুরকে ফুল টুল দিয়ে আসছি, তারপরে যদি খিদে পাই খাবো, না হলে একটু ফল টল খেয়ে নেবো, ব্যাস। তারপর আমাকে আজকে বিকেলে অবশ্যই স্প্রাউটস যেতে হবে, কারণ ব্রেড শেষ হয়ে গেছে আর কলা শেষ হয়ে গেছে, তো দুটো আনতে হবে যেটা ওর ব্রেকফাস্টের জন্য। এই যে চলে এসেছি। এটা হচ্ছে এই তেলটা আমি মাখি, এটা হচ্ছে প্যারাশুটের কোকোনাট অয়েল, এটা তো আমাদের ইন্ডিয়াতেও পাওয়া যায়। তো আমি এখানে I think Milan থেকে কিনেছিলাম, অনেক দিন হয়ে গেছে। আর এটা একদম দেখুন জমে গিয়েছিল, আমি এটাকে একদম গরম জল দিয়ে ভালো করে ভেতরটাকে পাতলা করে নিয়েছি। এইবার এটা মেখে নেব। আমি না মাঝে মাঝে এর সঙ্গে মেথি মিশিয়ে, তারপরে হচ্ছে আরও ওই যে ক্যাস্টার্ড অয়েল, আলমন্ড অয়েল সমস্ত কিছু মিশিয়ে না একটা সুন্দর একটা পেস্ট তৈরি করে নিই, যেটা চুলে স্ক্যাল্পে ভালো করে ভালো করে ইউজ করি। কিন্তু আজকে আর ইচ্ছে হচ্ছিল না বলে আমি শুধু এমনি কোকোনাট অয়েলটা মেখে নিচ্ছি।
আমার চুলে মাঝে মাঝে রনেকও তেল লাগিয়ে দেয়, খুব ভালো করে একটা ম্যাসাজ করে দেয়, ভালো লাগে। আসলে ওর একটা আজকে প্রেজেন্টেশন আছে, আর ওর এই সপ্তাহটা প্রচণ্ড বিজি গেছে। এই স্যাটারডে সানডে সারাক্ষণ ল্যাপটপের সামনে বসে আছে। তো চুলের অনেক দিন যত্ন নেওয়া হয়নি, তাই ভাবলাম যে আমি একটু তেলটা মেখে নিই। দেখুন দেখছেন এই নিচেরগুলো কেমন রাফ মতো হয়ে গেছে, দেখুন। এদিকে একটু চুল কাটতেও দেবে না, কি বলবেন বলুন। রনেক একটুও চুলে কাঁচি বসাতে দেয় না, একটুও চুল কাটতে দেয় না। আমি যদি বলি একটু লেন্থটা কমিয়ে দিই, না না না, বড় চুল ভালো, বড় চুল ভালো, এরকম করে। তো আপনারা বলুন, আপনাদের বড় চুল বেশি পছন্দ না ছোট স্টাইলিশ চুল বেশি পছন্দ? আমার বড় চুল ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে একটু ছোট করে কেটে দিই, একটু নতুন নতুন স্টাইল করি। কিছুদিন আগে আমি হেয়ার ফলের সমস্যায় ভুগছিলাম, তো সেই সময় আমার একজন সাবস্ক্রাইবার দিদি আমাকে একটা সাজেশন দিয়েছিলেন যে এইভাবে এইভাবে করলে চুল ওঠা বন্ধ হবে। আমি উনি যেরকম বলেছিলেন ওনার মতো একটু ট্রাই করেছিলাম, সত্যি আমি অনেকটাই আমার কাজ হয়েছে, চুল পড়া আগের থেকে অনেকটাই কমেছে। তো thank you so much. আমি এখন ওই দিদিটার নামটা আমার ঠিক মনে নেই, কিন্তু যিনি বলেছিলেন তার জন্য thank you so much. আর আপনারা ভাববেন আমি হাতে এই যে স্মার্ট ওয়াচ কেন পরে আছি। আমি এখন হচ্ছে সকালবেলা সন্ধ্যাবেলা একটু একটু ব্যায়াম করছি, যোগা করছি, বা যেই সমস্ত কাজকর্মগুলো করছি, আমি একটু কত ক্যালোরি বার্ন করছি সেইগুলো দেখার জন্য পরে আছি। আসলে কি বলুন তো, বাড়িতে বসে বসে না অটোমেটিক্যালি ওয়েট গেইন করা শুরু করে দিয়েছিলাম, তাই জন্য কন্ট্রোলে রাখার জন্য এই সমস্ত চলছে এখন।
বন্ধুরা, এই যে ক্লিপটা দেখছেন এটা কিন্তু আজকের নয়, এটা 3-4 দিন আগে আমাদের এখানে শিলাবৃষ্টি হচ্ছিল, তো তখন আমি ক্যাপচার করে রেখেছিলাম।
শিলাবৃষ্টি হচ্ছে। ও এই রনে গেছে হয়তো, এই যে
গোল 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 গোল।
হ্যাঁ, এই দেখুন। ও মাই গড, ছোট ছোট একদম ছোট ছোট একদম গিরি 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 পড়ছে।
ছোট ছোট স্লিপ। এই একটা পড়ে গেল।
আমিও ধরেছি কতগুলো।
এখন বাজে সন্ধ্যে 7টা, রনেকও চলে এসছে আর আমিও স্প্রাউটস থেকে বাজার করে চলে এসেছি। এসে তো আমার একটু খিদে পাচ্ছিলো, ভাবলাম যে কী বানাই কী বানাই। এই যে দেখছেন, এটা হচ্ছে মাইক্রোওয়েভ পপকর্ন, খুবই টেস্টি খেতে। তো আমি কালকেই খেয়েছিলাম, আজকে আবার বানাতে চলে এসেছি। আর এটা নতুন বলে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
দেখুন কিভাবে ফটফট ফটফট করে ফাটছে। আমি যখন কালকে খেয়েছিলাম আমার তো খুব ভয় লাগছিল, রনেক না বললে আমি তো খুব ভয় পেয়েই যেতাম।
বেশি সময়,
হ্যাঁ একটু বেশি না, 2 মিনিটই দিয়েছি বুঝলে,
2 মিনিট একটু বেশি না।
দিয়ে দিয়েছে। আর একটু রাখো, 1 মিনিট যদি পুড়ে যায় বাই চান্স। দেখুন পুরো ফুলে উঠেছে প্যাকেটটা। ব্যাস বেশি করবো না, কোথায় পুড়ে যাবে। দেখুন এবার প্যাকটাকে আমি খুলছি, এক সেকেন্ড। এই যে দেখুন পুরো হয়ে গেছে। এই যে এইটা আমি USA তে এসেই দেখলাম, আগে আমি এরকম দেখিনি। তুমি দেখেছো আগে কখনো এরকম?
না, আমি দেখি।
আমিও প্রথম দেখলাম, তাই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখন বাজে 8:49 আর এখানে আমি রান্না করছি। এটা কি করছি বলুন তো, এটা বানাচ্ছি মাশরুম। মাশরুম বানাবো, মাশরুমের জন্য এটা রেডি করছি। এখানে শুধু একটু অল্প পরিমাণে বাটার দিয়েছি, দিয়ে সমস্ত কিছু মানে পেঁয়াজ, ও আদা দিতে ভুলে গেছি, পেঁয়াজ আছে, রসুন আছে, টমেটো আছে, সমস্ত কিছু দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। তারপরে মিক্সচার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবো। আর ওইদিকে তো ভাত হচ্ছে। এখন বাজে 10:30, আমাদের একদম ডিনার রেডি হয়ে গেছে। এটা হচ্ছে ওই যে মাশরুমটা বানিয়েছি, মাশরুমটা আসলে অনেক দিন হয়ে গেছে বলে একটু কালো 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 মনে হচ্ছে, কিন্তু এটা ভালো হয়েছে, এটা অনেক টেস্ট করে দেখেছি। আর এটা তো ওই সকালে যে পনির, আর এটা হচ্ছে, এটা আমি ওটস করেছি, আমি রাত্রেবেলা ভাত খাবো না, ওটস খাচ্ছি। আসবে তো? এই কি হলো, চলো,
দাও একটু পরে।
আমি রেডি রেডি হয়ে গেছে, চলো বলছি। এক্ষুনি বলছিল যে খিদে পাচ্ছে বলে, চলো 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 চলো।
হুম।
এসেই তো ফোন দেখছো সারাদিন।
মেনু
এইটা কি?
এটা হচ্ছে আমার ওটস,
এই মা,
ওটস বানিয়েছি। কি বললে?
চিনি খেলাম।
না আমি চিনি খাই না, আমি গুড় খাই। ওর মধ্যে একটু গুড় দিয়ে দিই অল্প পরিমাণে।
তা চিনি আর গুড়ের মধ্যে কি পার্থক্য হয়?
না সেটা আমি জানি পার্থক্য নেই, কিন্তু আমি অল্প পরিমাণে দিই, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, আমরা ডিনার কমপ্লিট করে নিই, তারপরে আবার আসছি যখন আমি লস্যি বানাবো। মানে ইদানিং আমার এইটা হয়েছে যে আমি খাওয়ার পরে একটু টক দই খাই, মানে টক দই এমনি খাই না, শুধু লস্যি বানিয়ে একটু লবণ আর অল্প একটু গুড় দিয়ে, যেটা ও বলছে নাকি গুড় খেয়ে নিচ্ছি, টক দই টক কোথায়, তো ওটা খাচ্ছি। তো বেশি বকবক না করে আমরা খেয়ে নিই, তারপর আসছি আবার। আমাদের তো ডিনার কমপ্লিট হয়ে গিয়েছে। এটা দেখানোর কিছু নেই, তবুও দেখাচ্ছি। এই যে টক দই, এইটা। এরপরে আমি জাস্ট এই এক চামচ এই যে গুড় দিয়ে দিচ্ছি, জাগেরি পাউডার, আর সঙ্গে হচ্ছে এই যে বিট লবণ। এর সঙ্গে আমি দিচ্ছি একটু জিরে গুঁড়ো। এই তো জাস্ট, আর কিছুই না। এই তো অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এই তো এবার এটা গ্রাইন্ড করে নেব। দেখুন লস্যি পুরো রেডি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে একটা জিনিস দেবো যেটা সচরাচর কেউ দেয় না, ওই যে চিয়া সিডসটা ভিজিয়েছিলাম না, ওটা একটু ছিল, আমি ভাবলাম যে এর সঙ্গে দিয়ে দিই। এই তো আমার লস্যি তো পুরো রেডি, সঙ্গে একটা এই আইস কিউব দিয়ে দিলাম, ব্যাস। এখন বাজে রাত 12টা, তো আমরা এবার ঘুমোতে এসেছি। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই সেম ভিডিওটা যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। তো আজকের মতো শুভরাত্রি, টাটা।